গজা, আগের দিন তো দেখলি নতুন স্যারটা খুবই রাগী, পড়া না পারলে কপালে কষ্ট আছে বুঝলি। শোন, ওসব নিয়ে অত চিন্তা করে লাভ নেই। স্যার প্রশ্ন ধরার সাথে সাথে মনে যা উত্তর আসবে রকেটের স্পিডে বলে দিবি, তাতে ভুল হোক ঠিক হোক ও স্যার বুঝে নেবে। হ্যাঁ একদম, এমন উত্তর দিতে হবে স্যার যাতে মাথা চুলকাতে চুলকাতে পালিয়ে যায়, বুঝলি? Good morning sir.
Good morning sir. ঠিক আছে ঠিক আছে, বসে পড় সবাই। পড়া পারলেই মর্নিং গুড থাকবে, না হলে মর্নিং খুবই ব্যাড হয়ে যাবে বুঝলি।
স্যার, আজকে কোন সাবজেক্ট থেকে পড়া ধরবেন?
আজকের ক্লাসে আমরা জিকে মানে জেনারেল নলেজ নিয়ে আলোচনা করব বুঝলি। দেখি তোদের বুদ্ধি কেমন।
ও জিকে, ঠিক আছে স্যার, ধরুন ধরুন। জিকে আমাদের প্রায় সবই মুখস্থ, দেখুন কেমন ফটাফট উত্তর দিয়ে দিই।
তাই নাকি? ঠিক আছে, প্রথমে তাহলে তুই বল।
ওকে স্যার, প্রশ্ন বলুন, প্রশ্ন।
তুই বল তো, কার গলা সবার চেয়ে বড় হয়?
আরে এ তো একদমই সহজ প্রশ্ন স্যার, চোরের মায়ের গলা সবার চেয়ে বড় হয়।
হ্যাঁ, এ আবার কি উত্তর? এরকম উত্তর তো বাপের জন্মেও শুনিনি।
কেন স্যার, আপনি শোনেননি? সবাই তো বলে চোরের মায়ের বড় গলা।
ওরে তুই থাম থাম, তোকে আর আমাকে বোঝাতে হবে না, তুই কান ধরে দাঁড়িয়ে থাক। বাপ রে বাপ, কি ভয়ঙ্কর লজিক এদের, বলে কি না চোরের মায়ের বড় গলা। মিতা বলতো, কার গলা সবার চেয়ে বড় হয়?
স্যার জিরাফ হবে, জিরাফের গলা সবার চেয়ে বড়।
গুড।
সবাই বলে চোরের মায়ের বড় গলা, আর এরা বলছে জিরাফের বড় গলা। কোন দিকে যে যায়।
কিরে গজা, কিছু বলছিস নাকি তুই?
কই স্যার, না তো।
ওকে, এবার বান্টু বলতো, চাঁদ আর চীনের ভেতর কোনটা আমাদের থেকে বেশি দূরে অবস্থিত?
উম, চীন হবে স্যার, চীন। চীন চাঁদের থেকে অনেক বেশি দূরে অবস্থিত।
কেন, কি দেখে তোর মনে হলো চীন চাঁদের থেকে বেশি দূরে অবস্থিত?
আরে স্যার, এ তো একদমই সহজ লজিক। চাঁদ কাছে বলেই তো আমরা চাঁদকে সবসময় দেখতে পাই, আর চীন অনেক দূরে বলেই তো এখান থেকে দেখাই যায় না।
বাপ রে বাপ, লজিকের গুঁতো! তোদের জেনারেল নলেজ দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি রে। তুইও কান ধরে দাঁড়িয়ে থাক, গরু কোথাকার।
স্যার আপনি আমায় ধরুন, দেখুন কিভাবে ফটাফট উত্তর দিয়ে দিচ্ছি। ওদের জেনারেল নলেজ কি, এসসি এসটি ওবিসি কোনো নলেজই নেই স্যার।
তুই আবার এসসি এসটি ওবিসি নলেজ কোথায় পেলি রে?
কেন স্যার, সরকারি চাকরিতে তো জেনারেল এসসি এসটি ওবিসি চার ভাগই থাকে, তাই আমি ভাবলাম জেনারেল নলেজ যখন আছে তাহলে এসসি এসটি ওবিসি নলেজও হয়তো আছে।
এ দেখি আর এক পণ্ডিত। তুই আগেই কান ধরে দাঁড়িয়ে পড়, তুইও যে ঠিকঠাক উত্তর দিতে পারবি না সে আমি তোর কথাবার্তা শুনেই বুঝে গেছি।
না স্যার, পারবো, আপনি প্রশ্ন তো ধরুন।
ঠিক আছে, তুই আগে এইখানে এসে দাঁড়া, তারপর তোকে প্রশ্ন করছি।
আজকে মনে হচ্ছে স্যার তোর গালে হাতের ছাপ বসাবে রে ফটকে। হ্যাঁ, আজকে স্যার ফটকে দেবে চটকে।
কিরে, তোকে এখানে আসতে বললাম না?
হ্যাঁ স্যার, আসছি।
এবার বল, স্পাইডার মানে মাকড়সার মোট কয়টি পা থাকে?
মাকড়সার কয়টি পা থাকে? উম, হ্যাঁ স্যার, মনে পড়েছে, মাকড়সার সাতটা পা থাকে।
গরু, মাকড়সার সাতটা পা থাকে? ঠিকঠাক উত্তর দে, না হলে তোর কপালে আজকে খুব কষ্ট আছে বলে দিলাম।
স্যার, আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর মাকড়সার সাতটাই পা থাকে, কারণ কয়দিন আগে আমাদের বাড়ির একটা মাকড়সার পা গুনেছিলাম স্যার আমি, ওর সাতটাই পা ছিল।
গরু, মাকড়সার সাতটা না আটটা পা থাকে।
ও, তাহলে মনে হয় ওই মাকড়সাটার একটা পা ভাঙা ছিল স্যার।
চুপ কর গাধা, আর একটাও ফালতু কথা বললে তোর এক পা ভেঙে দেবো আমি।
স্যার, আমি একটা প্রশ্ন ধরবো আপনাকে, দেখি আপনার কেমন বুদ্ধি।
তোদের প্রশ্ন শুনতেই তো করে ভয়। ঠিক আছে, তাও বল দেখি কি তোর প্রশ্ন।
বলুন তো স্যার, কোন গাছ থেকে একসাথে তিন ধরনের খাবার পাওয়া যায়?
বলিস কি, একটা গাছ থেকেই তিন ধরনের খাবার পাওয়া যায়?
হ্যাঁ স্যার, বলুন কোন গাছ হবে?
উম, না পারবো না, তুই বল দেখি কোন গাছ হবে।
কলা গাছ হবে স্যার, কলা গাছ। কলা গাছ থেকেই তো স্যার মোচা, থোর আর কলা তিনটে খাবারই পাওয়া যায়।
আর একটা খাবার হবে বুঝলি, কলা গাছের পাতা।
অ্যাঁ, কলা গাছের পাতা আবার কে খায় স্যার?
কেন, তোরা খাবি? তোরা তো এক একটা গরু, তোরা কলা গাছের পাতাও খেতে পারবি।
গজা, স্যার আমাদের এইভাবে অপমান করলো। তাই তো দেখছি। ঠিকই আছে, পড়া পারে না আবার অপমান। স্যার, আমি বসবো, পা ব্যথা করছে।
পড়া পারে না আবার পা ব্যথা। ঠিক আছে, তোকে আর একটা প্রশ্ন ধরছি, যদি এইটার ঠিকঠাক উত্তর দিতে পারিস তাহলে বসতে পারবি। তুই বলতো, আলু প্রথম কোথায় পাওয়া গেছিল?
আরে স্যার, এ তো একদমই সহজ প্রশ্ন।
ঠিক আছে, তুই এই সহজ প্রশ্নেরই উত্তর দিয়ে আমায় উদ্ধার কর।
স্যার, প্রথম আলু মাটির তলায় পাওয়া গেছিল।
চুপ কর গরুর দলগুলো, তোদের লজ্জা করে না? পড়া পারিস না আবার দাঁত বের করিস। পরের দিন যদি পড়া না করে আসিস তোদের প্রত্যেকের গার্জিয়ান কল করব, মনে থাকে যেন।